আমরা যখন বন্ধুদের সাথে মিশি, কিছু বন্ধু থাকে যাদের সাথে কথা বলতে ভীষণ পছন্দ করি। শুধু বন্ধু নয়, আমাদের চারপাশে এমন অনেক মানুষ থাকে যাদের সাথে কথা বলতে আমরা পছন্দ করি এবং তাদের সবসময় অ্যাডমায়ার করি এবং তাদের বলি যে তুমি কি সুন্দর করে কথা বলো। এই জিনিসগুলো আমরা ফিল করি। আবার কিছু মানুষ এমন থাকে যাদের আমরা একেবারে পছন্দ করি না। তারা যখনই কথা বলতে আসে আমাদের মনে হয় ওই জায়গা থেকে জাস্ট পালিয়ে যাই। এমন হচ্ছে না তো তুমি যখন কারোর সাথে কথা বলতে চাইছো, সামনের ব্যক্তিটি তোমার সাথে কথা বলার বদলে পালিয়ে যেতে চাইছে? আজকে এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়েই আলোচনা করব। 10 মিনিটসে তুমি কাউকে ইমপ্রেস কি করে করবে। নমস্কার, আমি বাণী রয়, বাণী রয় ইউটিউব চ্যানেলে তোমাকে জানাই স্বাগত। আমি আমার ইউটিউব চ্যানেলে নিয়মিত আবৃত্তি এবং মোটিভেশনাল ভিডিও আপলোড করে থাকি। যদি আমার চ্যানেলে নতুন হও তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর তুমি যদি আমাকে এই মুহূর্তে ফেসবুকে দেখছো তো প্লিজ একটি লাইক করে দিও পেজটিকে এবং অবশ্যই পেজটিকে ফলো করো। আমরা প্রত্যেকে চাই সামনের ব্যক্তিটি আমাদের দ্বারা ইমপ্রেস হোক। এমন হতে পারে তুমি কাউকে পছন্দ করছো এবং তুমি চাইছো সেও তোমাকে পছন্দ করুক, কিংবা তুমি কোনো মিটিংয়ে আছো, তুমি চাইছো বসকে ইমপ্রেস করতে, তুমি কোনো ইন্টারভিউতে আছো, তুমি চাইছো সামনের ব্যক্তিটি যাতে খুব তাড়াতাড়ি ইমপ্রেস হয়ে যায়। এই সব কিছু মাথায় রেখে আজকের এই ভিডিওটা করা। আজকে আমি তোমাদের কিছু টিপস দেব, সেই টিপসগুলো যদি তোমরা মন দিয়ে শোনো এবং ফলো করো, আমি তোমাদের বলছি যে তুমি সামনের ব্যক্তিটিকে খুব তাড়াতাড়ি ইমপ্রেস করে ফেলতে পারবে। চলো শুরু করি। টিপস 1, বডি ল্যাঙ্গুয়েজ। তুমি যখন কাউকে ইমপ্রেস করতে চাইছো, বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু ইম্পর্টেন্ট পার্ট প্লে করে। সুতরাং বডি ল্যাঙ্গুয়েজের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তুমি যখন কারোর সঙ্গে দেখা করতে যাবে, তুমি কিন্তু সবসময় খেয়াল রাখবে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে, বা যখন তুমি বসছো রিল্যাক্সে বসবে। রিল্যাক্সে বসবে তার মানে আতশোয়া হয়ে গেলে বা মনে হচ্ছে ঘুমিয়ে যাবে, পড়ে যাচ্ছ, এইরকম ভাবে নয়। কনফিডেন্টলি তোমার পশ্চারে যেন কনফিডেন্টটা দেখা যায় সেই দিকে খেয়াল রাখবে। এবং অবশ্যই আর যেই জিনিসগুলো মাথায় রাখবে, কখনো কুঁজো হয়ে দাঁড়িয়ে কথা বলবে না, কখনো কথা বলতে বলতে দাঁত দিয়ে নখ কাটার চেষ্টা করবে না, যারা পা দোলাও বসে, এই জিনিসগুলো যারা করো এটা ব্যাড হ্যাবিট। এই জিনিসগুলো কখনোই যেন না করো। কাউকে ইমপ্রেস করতে চাইছো, এই জিনিসগুলো একেবারেই করা যাবে না।
Number 2, eye contact. তুমি যখন কারোর সাথে কথা বলবে তখন আই কন্ট্যাক্ট বজায় রাখো। তুমি তার চোখের দিকে তাকিয়ে কথা বলো। এমনটা নয় তুমি যখন কথা বলছো তখন মাটির দিকে তাকিয়ে কথা বলছো, মনে হচ্ছে তুমি খুব লজ্জা পাচ্ছ, কিংবা তুমি যখন কথা বলছো মনে হচ্ছে তুমি তোমার নিজের জুতোর ডিজাইনে মুগ্ধ, এইরকম কিন্তু করো না। সামনের ব্যক্তিটির সঙ্গে চোখের দিকে তাকিয়ে কথা বলো, এটা খুব ভালো একটা ইমপ্রেশন ফেলে। এবং খেয়াল রাখবে এমন করে তাকিও না যাতে সামনের ব্যক্তিটি ভীষণ রকম বিরক্ত হয়ে যায় এবং সেকেন্ড টাইম তোমার সঙ্গে দেখা করার আগে 100 বার ভাবে। সুতরাং যখন তুমি তাকাবে আই কন্ট্যাক্ট বজায় রাখবে, তবে এটাও খেয়াল রাখবে যে ড্যাব ড্যাব করে তাকাবো না, সুন্দরভাবে তাকাবে, সে যেন কমফোর্টেবল ফিল করে, এই জিনিসটা কিন্তু অবশ্যই দেখবে। নাম্বার 3, স্মাইল। ভীষণ ইম্পর্টেন্ট পার্ট প্লে করে স্মাইলটা। তুমি যখন কারোর সঙ্গে দেখা করছো বা কারোর সাথে কথা বলছো, মুখে সব সময় একটা সাটেল স্মাইল রাখো, সুন্দর করে হেসে হেসে কথা বলো। এতে সামনের ব্যক্তিটি তোমার সাথে কথা বলতে ইন্টারেস্ট পাবে, তার মনে হবে যে হ্যাঁ, এই ব্যক্তিটার সাথে কথা বলি। আর সব সময় তুমি যদি স্মাইল করো একটা পজিটিভ ভাইব্রেন্ট ক্রিয়েট হবে, যেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। সেই ব্যক্তিটি ইমপ্রেস হবেই হবে। তবে হ্যাঁ, আরেকটা কথা আমি এখানে বলে রাখছি, হাসতে গিয়ে কখনো হায়নার হাসি একেবারেই হেসো না, যেটা অবশ্যই একেবারেই ভালো নয়। নাম্বার 4, কনফিডেন্ট। তুমি নিজেকে কনফিডেন্ট দেখাও, তুমি দেখাও তোমার আত্মবিশ্বাস প্রচুর। কিন্তু এক্ষেত্রে এটাও মাথায় রাখতে হবে, নিজের কনফিডেন্ট ফিল করাটা ভীষণ দরকার ভেতর থেকে, এটা ভীষণ জরুরি। কারণ আমরা সব সময় তার দ্বারা ইমপ্রেস হই যারা কনফিডেন্ট। এক্ষেত্রে মাথায় রাখতে হবে আমরা লেস কনফিডেন্ট ব্যক্তিও যেরকম পছন্দ করি না, সেই রকম ওভার কনফিডেন্ট ব্যক্তিকেও আমরা সহ্য করতে পারি না। সুতরাং কনফিডেন্ট তুমি এটাকেই দেখাও, কখনো খুব কম কনফিডেন্ট, লেস কনফিডেন্ট এমন দেখানোর দরকার নেই, বা তুমি খুবই জানো, খুবই কনফিডেন্ট, খুবই আত্মবিশ্বাস এইরকমটাও দেখাতে যেও না, যেটাতে কিন্তু সামনের ব্যক্তি ইমপ্রেস হওয়ার বদলে সে কখনো তোমার সাথে দেখাই করতে চাইবে না। এবং এক্ষেত্রে আমি বলবো তুমি মিডিয়াম টোনে কথা বলো, কখনো লাউড কথা বলবে না, কখনো একেবারে লো ভয়েসে কথা বলবে না, মিডিয়াম টোনটাকে ইউজ করো, স্লোলি কথা বলো। তুমি যেই ভাষাতে স্বচ্ছন্দ বোধ করো তুমি সেই ভাষাতেই কিন্তু কথা বলবে। এমনটা নয় যেটা তোমার ঠিক আসছে না তোমাকে সেটাতে কথা বলতে হবে। তোমার ভাষা কিন্তু তোমার অহংকার, তুমি যেই ভাষাতে সুন্দর করে কথা বলতে পারো সেই ভাষাতেই কথা বলবে। নাম্বার 5, কনভারসেশন ইন্টারেস্টিং করার চেষ্টা করো। তুমি কারোর সঙ্গে দেখা করছো, তুমি কারোর সাথে কথা বলছো, দেখা করলেই নয়, যখন তুমি তার সাথে কথা বলছো তুমি চেষ্টা করবে ইন্টারেস্টিং একটা টপিক পিক করতে, যেটাতে তারও ইন্টারেস্ট আছে এবং তোমারও ইন্টারেস্ট আছে। এইরকম টপিক যদি তোমার জানা থাকে, সেই টপিকে কথা বলো, এতে কিন্তু সামনের ব্যক্তিটি তোমার সাথে কথা বলতে পারবে এবং মনে হবে যে হ্যাঁ, এর সাথে কনভারসেশন চালিয়ে নেওয়া যায়, হ্যাঁ এর সাথে সেকেন্ড মিট করা যেতে পারে, হ্যাঁ এর সাথে আমি আরো কথা বলতে চাই, এই ফিলগুলো আসবে। হয়তো তুমি এমন একটা টপিক পিক করলে, যেমন ধরো তোমরা ছেলেরা স্পোর্টসের একটা টপিক পিক করলে, তুমি স্পোর্টস নিয়ে কথা বলছো, সামনের ব্যক্তিটির স্পোর্টসে কোনো নলেজই নেই, সে স্পোর্টসে ইন্টারেস্ট নেই তার, সে কথা বলতেই পারছে না, সুতরাং সে কিন্তু চাইবে না পরের দিন তোমার সাথে দেখা করতে। এবং তোমরা মেয়েরা ধরো মেকআপ প্রোডাক্ট নিয়ে তোমরা গল্প করা শুরু করলে, কিন্তু যার সাথে কথা বলছো তার কোনো রকম ইচ্ছাই নেই এসব জানার। সুতরাং এই ধরনের টপিক পিক না করে দুজনের ইন্টারেস্ট আছে এইরকম টপিকে কথা বলো, তাহলে সামনের ব্যক্তিটি তোমার সাথে নেক্সট দিন বা নেক্সট বার কথা বলার জন্য আগ্রহ বোধ করবে। নাম্বার 6, গুড লিসেনার হওয়া দরকার। তোমরা যারা বেশি কথা বলো, এই টিপসটা কিন্তু তাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা এমনটা করো না হড়বড় করে একগাদা কথা বলে ফেলো, তোমরা এটা কিন্তু করো না। সে কিছু বলতে চাইছে, তার কথাটাও শোনা ভীষণ দরকার। আমরা তাদের সাথে কথা বলতে বেশি পছন্দ করি যারা কিনা আমাদের মনের কথাটা শোনে। এমন নয় যে মনের কথা, দুঃখের কথা যাবতীয় তার কথাই বলে যাচ্ছে এবং আমি আমার কথা কারোর সাথে বলতেই পারছি না, তার সাথে কথা বলতেই পারছি না, এমন ব্যক্তিকে কিন্তু আমরা পছন্দ করি না। সেক্ষেত্রে গুড লিসেনার হওয়াটা ভীষণ দরকার, সে কি বলতে চাইছে সেটা শোনো। নাম্বার 7, ড্রেসিং, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের অনেকের মনে হতে পারে যে কাউকে ইমপ্রেস করার জন্য ড্রেসিং এটা কি ঠিক? কিছুটা ঠিক। তার কারণ তুমি কাউকে যখন দেখবে সে কি পরে আছে বা তার ড্রেসিং কেমন, সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। তুমি যার সাথে মিট করতে যাবে তার রুচি অনুযায়ী সাজো। তুমি জানো যে সে কিরকম ড্রেস পছন্দ করে বা কিরকম ড্রেস পরলে সে খুশি হতে পারে বা ইমপ্রেস হতে পারে, এটা মাথায় রেখে ড্রেস আপ করো। এবং আরেকটা কথা, সেটা হলো তুমি বিয়ে বাড়িতে যাচ্ছ না মেলায় যাচ্ছ, এই জিনিসগুলোর পার্থক্যটা বোঝা কিন্তু ভীষণ দরকার। তুমি এমন কোনো পোশাক পরো না যেটা একেবারেই বেমানান, এই ধরনের পোশাক কখনো পরবে না। আরেকটা কথা বলবো, সব সময় ড্রেসিং এই কথাটা বলে সবার মাথায় আসতে পারে যে অনেক দামি কিছু পরতে হবে, এমনটা নয়। রুচি অনুযায়ী পরো। অবশ্যই চেষ্টা করবে পরিষ্কার জামা কাপড় পরতে এবং আয়রন করা জামা কাপড় পরতে। দেখবে সামনের ব্যক্তিটি কেন, পৃথিবীর প্রত্যেকটা মানুষ যারা যারা তোমার সাথে মিট করবে প্রত্যেককে তুমি ইমপ্রেস করতে পারবে।
আমি তোমাদের সাথে 7টা টিপস শেয়ার করলাম। এই 7টা টিপস তোমরা যদি ফলো করো, তোমরা যে কোনো ব্যক্তিকে কিন্তু ইমপ্রেস করতে পারবে। যে কখনো তোমাকে পাত্তা দিচ্ছিল না, সেও কিন্তু তোমাকে এখন থেকে পাত্তা দিতে শুরু করবে। এবারে আরো কিছু কথা আমি বলতে চাই যে ধরো তুমি কাউকে পছন্দ করছো, সেক্ষেত্রে তুমি তাকে কন্টিনিউ মেসেজ করে যাচ্ছ, ফোন করে যাচ্ছ, এটা কিন্তু একেবারেই করবে না। এটা যদি তুমি করো, মনে হবে তোমার সেলফ রেসপেক্ট বলে কিচ্ছু নেই। তুমি গায়ে পড়ে কাউকে মেসেজ বা গায়ে পড়ে কাউকে কল করতে যাবে না, সে ইমপ্রেস কখনোই হবে না। এই টিপস ফলো করার পরেও হবে না, যদি তুমি নিজেকে গুরুত্ব না দাও, নিজের সেলফ রেসপেক্ট যদি বজায় রাখতে না পারো। তুমি যদি কাউকে লেখো মেসেজে হাই, সে হ্যালো রিপ্লাই করার আগেই তুমি আবার লিখে দিচ্ছ hi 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 hi. Don't do this, এটা করো না, এটা খুব খারাপ একটা ইমপ্রেশন পড়ে। কেউ তোমাকে কোনোদিনও ফোন করে না, তুমি যার সাথে কথা বলতে চাইছো সে কোনোদিনও তোমাকে কল করে না, তুমি রোজ কল করে যাচ্ছ। তুমি নিজের সেলফ রেসপেক্ট বলে কি কিছু নেই? নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখলেই সে তোমাকে গুরুত্ব দেবে বা সবাই তোমাকে গুরুত্ব দেবে। নিজে গায়ে পড়ে কোনো কিছু করতে যেও না, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। I hope ভিডিওটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। কমেন্ট করে কিন্তু জানিও ভিডিও কেমন লাগলো। তোমাদের সমস্যার কথাও কিন্তু আমাকে কমেন্টে জানাতে পারো। সকলে ভালো থেকো এবং আমাদের যারা ভালো রাখে তাদের অবশ্যই ভালো রেখো।